নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি চলে এলাম রবিবারের বাজার আর তার সাথে কিছু রান্না বান্না নিয়ে। বাজার থেকে যা যা নিয়ে এসেছি আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কলমি শাক আছে, সজনে শাক, বাঁধাকপি, ওল, পেয়ারা, বাতাবি লেবু, বেগুন, ঝিঙে, কাঁচকলা, চাল কুমড়ো, থোড়, যা যা চোখের সামনে দেখতে পেয়েছি সেগুলোকে উঠিয়ে নিয়ে এসেছি। যাই হোক, পেয়ারা, টমেটো। এবার দেখে নিন কি কি মাছ নিয়ে এসেছি। আজকে একটা ইলিশ মাছ নিয়ে এসেছিলাম। মাছটা মোটামুটি খারাপ না, ভালোই ছিল, একদম ফ্রেশ। দেখুন, সাড়ে আটশো গ্রাম ওজন ছিল ইলিশ মাছটার। আর নিয়েছিলাম একটা খুব বড় সাইজের মাগুর মাছ, আজ পেয়েছিলাম চারশো গ্রাম ওজনের এই মাগুর মাছটা নিয়েছি। বাকি আর মাছ আজকে আর কিছু আনিনি, মাছ আমার ছিল ফ্রিজে এক্সট্রা, তাই আর অন্য মাছ আজ আর নিইনি। মাগুর মাছ আর ইলিশ মাছ নিয়ে বাড়ি এসে গেছি। এবার চলুন রান্না। আজকে জলখাবারে আমি করেছিলাম আলু চচ্চড়ি আর মুড়ি শশা। তো আলু চচ্চড়িটা একটু দেখিয়ে দিলাম। আজকে সবাই একটু মুড়িই খেয়েছে সকালে, তাই একটু সাদা আলু চচ্চড়ি বানিয়ে নিয়েছিলাম মুড়ি দিয়ে খাওয়ার জন্য। এবার চলুন রান্নায় ফেরা যাক। আজকে শাক ভাজা করেছি, কলমি শাক আর সজনে শাক একসাথে মিশিয়ে ভেজেছি। সজনে শাকটা একটু তো শক্ত হয়, তাই দুটো শাক মিশিয়ে দিলে একটু নরম হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর আপনারা তো সবাই জানেন সজনে শাকের প্রচুর গুণ আছে। আমি বাজারে দেখতে পেলে নিয়ে আসি। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে একটু ফোড়নে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর তার সাথে দিয়ে দিলাম বেশ কয়েকটা পরিমাণে রসুন। এবার ফোড়নটা সুন্দরভাবে যখন ভাজা হয়ে যাবে তখন শাকটা আমি ওর মধ্যে দিয়ে দেব। বেশিরভাগ দিনই আমি শনিবার বাজার করে ফেলি, কখনো কখনো হয়তো যদি না হয় তখন রবিবার করি। এই শনিবারটা আমার একটু কাজের জন্য হয়নি, তাই আবার রবিবার বাজার করে নিয়ে এসে রান্না বান্না করতে গুছিয়ে নিতে একটু সময় লেগে যায়। এবার শাকটা কড়াইয়ে দিয়ে দিলাম, ওপর থেকে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম একটু মিষ্টি। এবার ঢাকা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। শাক থেকে জল বেরোবে, তাতেই শাক সেদ্ধ হয়ে যাবে। কলমি শাক তো খুব নরম, এমনি সেদ্ধ হয়ে যায়, কিন্তু সজনে শাকটা একটু শক্ত থাকে বলে সেদ্ধ হতে একটু সময় নেয়। তাই ঢাকা চাপা দিয়ে ভাজা করলে ভাজাটা ভালোও লাগে আর নরমও হয়ে যায়। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে শাকটাকে সুন্দর করে ভেজে নেব।
মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার চলুন আমি আমের চাটনি বানাবো। চাটনিটা আগে আমি বানিয়ে নিই। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষে আর দিয়ে দেবো পাঁচফোড়ন। এটা ভেজে আগে শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে রেখে দেবো। কালো সর্ষে আর পাঁচফোড়নটা ভালো করে ভেজে নিয়ে শুকনো খোলার মধ্যে দিয়ে আমি গুঁড়ো করে রেখে দেবো। ভেজে নিচ্ছি ভালো করে, সুন্দর একটা গন্ধ উঠছে, তখন আমি নামিয়ে নিয়েছি এটাকে। তারপর গুঁড়ো করে নেবো হামানদিস্তায়। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে তেল। এবার তেলের মধ্যে দিয়ে দেবো আবারও একটু পাঁচফোড়ন। তারপর কেটে রাখা আমগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। আমগুলো দিয়ে ভালো করে বেশ নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। নুনটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। তারপর অল্প হলুদও দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম জল। এরপর দিয়ে দেবো গুড়, আর একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিয়েছি গুড় পরিমাণ মতন। এবার চলুন মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিই। আজকে আমি গাটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল করব পাতলা করে, তাই মাছটার মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। একটুখানি মাখানো আগে থেকে থাকলে মাছের নুনটা ঢুকে যাবে। এদিকে চাটনিটা মোটামুটি অর্ধেক হয়ে এসেছে। এবার ওপর থেকে আমি যে ড্রাই রোস্ট মশলাটা, মানে ভাজা মশলা যেটা করে রেখেছিলাম, সেটা ওপর থেকে আমি ছড়িয়ে দেব। তাতে বেশ একটা সুন্দর আচারের ফ্লেভার আসবে আর চাটনিটা খেতেও খুব ভালো লাগে। দিয়ে দিলাম ভাজা মশলা। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার আমের চাটনি। এবার আমের চাটনিটা আমি মিশিয়ে নিচ্ছি মশলার সাথে, তারপর নামিয়ে নেব। এবার কড়াই ধুয়ে আবারও আমি কড়াই বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি দেখুন। এবার দিয়ে দিলাম খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলের মধ্যে এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। ভালো করে গরম হয়ে যে কাঠি কচু কেটে রেখেছি, তার সাথে বেশ খানিকটা কাঁচা লঙ্কা। এবার ভালো করে তেলটাকে কড়াইয়ের মধ্যে বুলিয়ে নিচ্ছি। এবারে আমি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব।
তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে মাছগুলোকে আমি ভেজে নেব। ভেজে তুলে নেব। ইলিশ মাছ তো বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে তুলে নিয়েছি। তেলে দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দেবো বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। তারপর যে গাঠি কচুগুলো রেখেছি কেটে সেগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আমি একটা ছোট আলুও দিয়েছি গাঠি কচুর সাথে, কচুটাই বেশি আছে, আলু একটা আছে। এবার ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে গাঠি কচু আলু সব মিলে সুন্দর করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আপনারা তো সবাই জানেন ইলিশ মাছে বেশি মশলা না দিলেও চলে, হালকা মশলায় খেতেই ভালো লাগে। একটু সামান্য জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়ো। এবার ভালো করে তেলের মধ্যে ভেজে নেব কচু আলু সব। ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার পরিমাণ মতন জল দিয়ে ঢাকা বন্ধ করে দেব। মাঝে মাঝে ঢাকনা খুলে দেখে নেব যে কচুটা ঠিক মতন সেদ্ধ হয়েছে কিনা। আর একটু কিন্তু দেখেই মনে হচ্ছে সেদ্ধ হবে, একটু শক্ত ভাব আছে। আর একটু সেদ্ধ হলেই কিন্তু তখন নামিয়ে দেবো আমি মাছটা দিয়ে। আর একটু ঢাকা বন্ধ করে সেদ্ধ হতে দিই। এবারে কিন্তু সুন্দরভাবে কচুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, মাখনের মতন কচুটা কিন্তু গলে গেছে পুরো। এবার আমি দিয়ে দেব মাছগুলো। মাছটা দিয়ে হালকা ফুটে গেলেই আবারও কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে নামিয়ে দিয়ে গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে গাটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। এগুলো তো সাবেকি পুরনো রান্না, সবাই জানেন আপনারা। আমি আজকে আমি আমার চ্যানেলে এটাই রান্না করেছি, তাই শেয়ার করে নিলাম। আজকে দিলাম ভাত, গরম ভাত, পাতি লেবু, তার সাথে শাক ভাজা, মাছের ঝোল, গাটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল আর আমের চাটনি। তো ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।